গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। My life চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল ছোটোবাবুকে ভাত দিয়ে দিই। আজকে ভাতের মেনু অনেক কিছু, প্রথম থেকে দেখাই। ভাত, ডাল সেদ্ধ, চিংড়ির ঝাল, সর্ষে বাটা দিয়ে কাটাপোনার ঝাল, চিংড়ি মাছের টক, লাউ চিংড়ি, আলু ভাতে সব মানে উল্টো পাল্টে গেল। আর হচ্ছে ওখানে ডিমের ঝাল আছে, দেখাচ্ছি। ওটা আমার জন্য, ওটা স্পেশাল শুধু আমার জন্য, এদের কারণ না, এরা কেউ খাবে না, ওটা শুধু আমার। বড়োবাবুর খাওয়া হয়ে গেছে, বড়োবাবু বেরিয়ে গেছে অফিসে। এই যে একটু ডাল সেদ্ধ, এটা কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছি। আর কাঁচা এই ডাল সেদ্ধটা বেশ খেতে ভালো লাগে। তো আমাদের ফোড়ন দেওয়া ডালের থেকে এই সেদ্ধ ডালটাই বেশি খাওয়া হচ্ছে। আর আলু ভাতে ছোটোবাবু একদমই কম, না খেলে নয় সেরকম ব্যাপার। ও সব কিছু একটু কম কম, আমি একটু তরকারি বেশি খাই, ওরা সবাই একটু তরকারি কম খায়। কি জানি কী করে খায় ওরাই জানে, আমি খেতে পারি না, আমার একটু বেশি তরকারি লাগে। চলো ছেলেকে ভাত দিয়ে দিই। আপাতত এটুকুই রান্না হলো, এখন রুটি বাকি আছে, এখন অনেক কিছু বাকি আছে, কখন হবে বলতে পারছি না, কিন্তু হবে। চলো টাটা, পরে আবার কথা হবে।